আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আমি আজ বানাবো উচ্ছে দিয়ে ডাল। তো উচ্ছেটাকে প্রথমে ফ্রাই করে নেব, তার জন্য কড়াতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে ছেড়ে দেবো কিছু। তো এবার উচ্ছেটা আমি ভাজতে দিয়ে দেব। উচ্ছেটা ভেজে নেব, একবার নাড়িয়ে দেবো। এটাকে এবার পুরোপুরি ভেজে নেব। তো উচ্ছেটা আমি ভালো করে ভাজতে পাশের ওভেনে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমি গিয়ে ডালটা বসাবো। তো পাশে ওভেনে আমি উচ্ছেটা ভাজতে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এবার আমি এই দিকে ডালটা বসাবো। তো চলুন ডালটা বসিয়ে দিই। প্রথমে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজের কুচি, যেহেতু উচ্ছে ডাল একটু বেশি পেঁয়াজ লাগবে, পেঁয়াজের কুচি। আর দিয়ে দিচ্ছি পিষে রাখা, মানে এটাকে পিষে নেওয়া হয়েছে রসুন। আর দিয়ে দেব তেল, তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব প্রয়োজন মতো, মানে অল্প সামান্য লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব কালার করার জন্য কিছুটা হচ্ছে হলুদের গুঁড়ো। তো বেশি ডালে মানে দিলে ভালো লাগে না। তো এবার এই ডালগুলোকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে বারবার এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এবার এটা দিয়ে দিতে হবে জল। দেখুন বারবার এটাকে এইভাবে ঘষে ঘষে, হ্যাঁ দেখুন দিয়ে এবার এতে দিয়ে দেবো আমি জল, দিয়ে দেবো জল। এবার দিয়ে দিলাম এতে জল, মানে জলটাতেই সেদ্ধ হয়ে যাবে। তো জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিলাম, এই জলটাই সেদ্ধ হবে। আর সেদ্ধ হয়ে গেলে উচ্ছে দিয়ে দিতে হবে। আরও দিয়ে দেবো খানিকটা দুটো তেজপাতা আর খানিকটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এর মধ্যে। এবার একটা ঢাকা দিয়ে দেবো। আর এদিকে এদিকে আমি উচ্ছেটা ভাজিয়ে নিচ্ছি। তো একদিকে ওখানে দিয়ে দিলাম ডাল, আর একদিকে দিয়ে দিলাম উচ্ছে ভাজা। তো আমি এবার আমি এবার এই ডালটা বসিয়ে দিলাম। তো আমি এবার ঢাকাটা খুলে নেব। খুলে দেখছি ডালটা কি হয়েছে। তো ডালটা একেবারে দেখুন সেদ্ধ হয়ে গেছে। হুম, এবার এতে আমি দিয়ে দেব উচ্ছে, সেই ভেজে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দেব। ভেজে রাখা উচ্ছেগুলো আমি দিলাম। তো হ্যাঁ, উচ্ছেটা দিয়ে আবার নাড়িয়ে নিলাম আমার উচ্ছেটা। এবার দু তিন মিনিট ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো আমার ডালটা একেবারে রেডি। এবারেতে ধনে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, হয়ে গেলে আমার ডালটা একেবারে রেডি। তো দেখুন আমার ডালটা পুরোপুরি রেডি। আপনাদের যদি আমার ডাল রান্নাটা ভালো লাগে তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।